বন্ধুরা, এটি একটি নিকোটিয়ানা বা তামাক ফুল গাছ। এই ফুলের কিন্তু অনেকগুলো কালার হয়, সাদা, পিঙ্ক, হলুদ, আর আমার কাছে আছে মেরুন রঙের। আর এই ফুলে হালকা একটা সুগন্ধ থাকে। এই গাছটি আপনারা ছয় বা আট ইঞ্চি টবে লাগাতে পারেন। আমার কাছে একটি ছোট চার ইঞ্চি পটে আছে, কেননা আমার কাছে বড় পট নেই। আর এটি কিন্তু কোনো রৌদ্রের প্রয়োজন নেই। এই গাছটি আপনাদের বাড়িতে যেখানে শেড আছে, অর্থাৎ যেখানে ছায়াযুক্ত জায়গা, সকালের দিকে এক দুই ঘন্টা রোদ আসে, কিন্তু পরবর্তী সময় এখানে রোদ থাকবে না, সেরকম একটি জায়গায় আপনারা এই গাছটি রাখবেন। আর এর মাটি বিশেষ কোনো আলাদাভাবে তৈরি করা মাটির প্রয়োজন নেই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, জল যেমন এই গাছে বেশি লাগে, ঠিক সেরকমভাবে জল কিন্তু মাটিতে বসতে দেওয়া যাবে না, অর্থাৎ ওয়েল ড্রেনেজ মাটি আমাদের লাগবে। খাবার হিসেবে আপনারা একে ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা এনপিকে উনিশ উনিশ উনিশ। আমি এই গাছটাতে ভার্মি কম্পোস্টই দিয়েছি, অবশ্য উনিশ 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 স্প্রে করিনি। আপনারা কেউ চাইলে উনিশ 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 স্প্রে করতে পারেন এবং তাতে কিন্তু ফল ভালো হবে। কেননা জৈব সারের সাথে যদি আমরা কোনো রাসায়নিক সার ইউজ করি, তাহলে দেখা যাবে তুলনামূলকভাবে রাসায়নিক সারের ফলটা অনেক তাড়াতাড়ি পাবো, আর জৈব সারের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা ধৈর্য সাপেক্ষ। আমি এই গাছটিকে সকালে আমার যেখানে রোদ্দুর পড়ে ঘন্টা দুয়েক সেখানে রেখেছি, আর বাদবাকি সময় এরা ছায়া থাকে, একদম খোলা ছাদে থাকবে। রাতে শিশির কোনো পড়লে এতে অসুবিধা নেই, কিন্তু যদি বৃষ্টি হয়, যেহেতু আমাদের এখানে এবারে শীতকালে দেখা যাচ্ছে মাঝে মাঝে নিম্নচাপ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির সময়টা কিন্তু আমাদের ফুল গাছটিকে একটু ভেতরে রাখতে হবে। কেননা একে তো জল পড়লে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, প্লাস বৃষ্টির জল পড়লে কিন্তু গাছটাও পচে যেতে পারে। এই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। আর এই একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই গাছটির কিন্তু ফুল বলুন পাতা বলুন মোটামুটি বিষাক্ত। তাই আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা বা কোনো পেট থাকে, পোষা কুকুর বেড়াল, তাহলে তারা যাতে গাছটিকে না ধরতে পারে, তাদের পৌঁছানোর বাইরে, মানে তারা যেখানে কম যাবে সেখানে এই গাছটিকে রাখবেন। আর আপনারাও যখন গাছটিকে ধরবেন, হয়তো কোনো কারণে, যেমন ধরুন এই পাতাটা, এই পাতাটা আমি ছিঁড়ছি, এখানে শুকিয়ে গেছে বলে, আমরা যদি কাঁচি দিয়ে না কেটে, অনেক সময় যেটা আমরা বাগানিরা করে থাকি যে হাতের কাছে কিছু কাঁচি নেই, আমরা হাত দিয়ে ছেড়ে দিলাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরও হাতটা সাবান দিয়ে ধরে নি সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। কেননা যেহেতু গাছটি বিষাক্ত, তাই এর রস যদি আমাদের পেটে চলে যায় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য খারাপ। আপনারা এই গাছটি যদি কেউ না করে থাকেন, করে দেখতে পারেন, গাছটি খুব ভালো ফল পাবেন।